Vivo X200 Ultra smartphone ফটোগ্রাফির আসল বাদশা। vivo স্মার্টফোনটাতে কোনো গিমিক রাখে নাই, just pure next level technology. আসসালামু আলাইকুম, আমি আকিব রাজ এবং আজকে আপনাদের সাথে উপস্থিত হয়ে গেছি vivo top of the line smartphone Vivo X200 Ultra নিয়ে, যেটা ZEISS সাথে কো ইঞ্জিনিয়ার। ফোনের ক্যামেরা বাম্পের দিকে জাস্ট তাকান একবার, কি পরিমাণ মোটা। ফোনটা নিজে কিন্তু 8.69 মিলিমিটার, তার উপর এই ক্যামেরা হাউজিংটাও প্রায় ফোনের মতোই মোটা এবং এটা কিন্তু ব্যবহার করার সময় কিছুটা হেল্প করেছে এইভাবে আঙ্গুলটাকে রেস্ট করার জন্য। আমি আমার লাইফে এইরকম কিছুই দেখি নাই। তার উপর এই ক্যামেরার যে এক্সপিরিয়েন্স, আমি পুরো বাকরুদ্ধ হয়ে গেছি। তবে একটু সময় গেলে দামটা লাখ টাকার আশেপাশে সেটেল হয়ে যেতে পারে। কিন্তু মনে রাখবেন যে স্মার্টফোনটা কিন্তু তখনও একটা 6 ডিজিট স্মার্টফোন। সো এত এক্সপেন্সিভ একটা স্মার্টফোন থেকে আমরা কি পাচ্ছি, চলুন ডিটেলসে ঢুকে যাই। একটা ফ্ল্যাগশিপ ফোনের আসল হাইলাইটই হচ্ছে তার ক্যামেরা। vivo এই স্মার্টফোনটার ক্যামেরা সেটআপে তাদের বাজেটের মেজরিটি ঢেলে দিয়েছে। আমরা কথা বলছি এমন একটি ক্যামেরা সেটআপে যেখানে তিনটা ডিফারেন্ট ফোকাল লেন্থের লেন্স আছে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে যেটা এই ক্যামেরা সেটআপটাকে one of the most powerful camera setup করে ফেলেছে। vivo তাদের আলট্রাওয়াইড এবং মেইন ক্যামেরার জন্য একই সেন্সর ইউজ করেছে, যেটা হচ্ছে Sony LYT 818 sensor. এর ফলে এই স্মার্টফোনটার আলট্রাওয়াইড অ্যাঙ্গেল এবং মেইন ক্যামেরার পিকচার কোয়ালিটি 99% সেম। এই ডিসিশনের কারণে ভিভোর এই x200 ultra স্মার্টফোনের আলট্রাওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা বর্তমানে ওয়ার্ল্ডে one of the most powerful ultrawide angle camera. And আমি নিজেও টেস্ট করে খুব ভালোভাবে ব্যাপারটা ফিল করতে পেরেছি যে এমন একটা আলট্রাওয়াইড অ্যাঙ্গেল লেন্স আমি ব্যবহার করতেছি যেটা দিনের পাশাপাশি রাতের বেলাও যথেষ্ট পাওয়ারফুল। সো আপনারা যদি এই স্মার্টফোনটা দিয়ে ঠিক সেই রকম 22 অথবা 24 মিলিমিটার ইকুইভ্যালেন্ট ফোকাল লেন্থের ছবি তুলতে চান, তাহলে এই স্মার্টফোনটা যেটা করবে যে সে তার আলট্রাওয়াইড অ্যাঙ্গেল লেন্সটাকেই কিছুটা জুম করে দিয়ে আপনাকে 22 মিলিমিটার ছবি দিবে, যেটা স্বাভাবিকভাবে মেইন ক্যামেরার মতো ভালো ডিটেলস থাকবে না, কারণ সেটা আলট্রাওয়াইড অ্যাঙ্গেল লেন্সটা জুম হচ্ছে, সো ডিটেলসের একটু ঘাটতি থাকবে। কিন্তু আরেকটু ভালো ডিটেলসের আসে যখন আপনি প্রাইমারি ক্যামেরা মুভ করবেন, তখন দেখতে পাবেন যে এর 35 মিলিমিটার লেন্সটা কিছুটা ধাক্কাই দিচ্ছে আপনাকে। আর কারণটা হচ্ছে যে এইরকম 35 মিলিমিটারের ছবি তুলে আপনি বা আমি সাধারণত অভ্যস্ত না। কিন্তু এই 35 মিলিমিটার একটা বিরাট বেনিফিট আছে, যেটা হচ্ছে আপনি যখন হিউম্যান অবজেক্টে ছবি তুলবেন, খেয়াল করবেন আপনি ক্যামেরা ক্রমশ ফ্যান হয়ে যাচ্ছেন। কারণটা হচ্ছে যে 35 মিলিমিটার ফোকাল লেন্থ আমাদের ফেসের অবয়বটা একদম বাস্তব দেখায় এবং সেই কারণে এটাতে পোর্ট্রেট ছবিগুলো একদম নেক্সট লেভেল লাগে। vivo একই সাথে ম্যাক্রো ফটোগ্রাফিতেও খেলা দেখিয়েছে বেশ। ম্যানুয়াল ফোকাস কন্ট্রোল থাকায় এবং পেরিস্কোপ লেন্সের সহায়তায় অবজেক্টের খুব কাছে না গিয়েও এই রেজাল্টগুলো পেয়েছি আমি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শেষবার এইরকম চমক পেয়েছিলাম Redmi K30 প্রোতে থাকা টেলিফোটো ম্যাক্রো লেন্সের থেকে। সেই একই কনসেপ্টকে vivo ভিন্ন উচ্চতায় নিয়ে গিয়েছে x200 Ultra-কে দিয়ে। I wish একে দিয়ে ভিডিও ক্যাপচার করা যেত। আপাতত অপশন দেখতে পাই নাই কোনো, তাই একটা স্ক্রিন রেকর্ড নিয়েছিলাম আপনাদের দেখাতে যে এর লাইভ ম্যাক্রো ভিউটা কেমন চমৎকার দেখতে।
তো আলোচনার মূল আকর্ষণ এর periscope ক্যামেরা, R out of the box zoom test করতে গিয়ে এই রেজাল্ট পেয়েছে। এটা গুড ইনাফ, কিন্তু আরেকটু আরেকটু নজর কাড়া কিছু দেখতে যাচ্ছিলাম মনে মনে। এই সময় ফোনটা তার প্রথম সফটওয়্যার আপডেট পায়, যাতে ক্যামেরা রিলেটেড ব্যাপক ফিক্স অ্যান্ড টুইক্স ছিল। আপডেটের পর শুরু করলাম আসল পরীক্ষা। ভালো মন্দ সব লাইটিং কন্ডিশনে ছবি তুললাম এবং রেজাল্টগুলো আপনারাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ব্যাপারে আমার মতামত হইল যে Vivo X200 Pro এর মতো এটাতে ম্যাক্সিমাম জুমে আজগুবি বা গায়েবী কর্মকাণ্ড কম ঘটেছে, ফলে এর ছবির কোয়ালিটি ছিল অনেকটাই বাস্তব ও জুম হিসেবে ডিটেলস খুবই চমৎকার। খেয়াল করবেন এই ক্যামেরা মাত্র 70x পর্যন্ত জুম হয়, যেখানে অন্যরা 100 বা 120x zoom দিচ্ছে, কিন্তু জুম করলে সেই একই পরিমাণ জুম হচ্ছে এই ক্যামেরাতে। যাই হোক, এই পেরিস্কোপ ক্যামেরা আমাকে ব্যাপক আকারে মজা দিয়েছে। কারো বেস্ট জুম ক্যামেরা লাগলে মাথায় ভিভোকেও রাখেন নিশ্চিন্তে। আর একটা কথা, জানি না কে কিভাবে দেখবেন বিষয়টা, প্রাইমারি ও পেরিস্কোপ ক্যামেরার মধ্যে হোয়াইট ব্যালেন্সের একটা ভালো পার্থক্য আছে। আমার বিবেচনায় পেরিস্কোপ ক্যামেরার কালারটা একদম পারফেক্ট, আর সাথে আরেকটু বেশি ডেপথ অফ ফিল্ড ইফেক্ট ছবিটাকে প্রাণবন্ত করেছে। কিন্তু আপনার কি মনে হয় এখানে কোন ছবিকে আপনার কাছে বেশি ভালো লাগছে, জানাবেন কমেন্ট বক্সে। এই ক্যামেরা আমাকে অবাক করানো থেকে থেমে নাই। নাইট মোড টেস্ট করতে গিয়ে তো আমার চোখ কপালে ওঠার মতো অবস্থা। আমার এখন অবধি দেখা সেরা নাইট মোড এটা। অন্ধকার জায়গায় একদমই নয়েজ নাই, ইভেনলি এক্সপোজ করে, ফলে ডার্ক স্পট দেখা যায় না ছবিতে। চাঁদের আলো থাকা সত্ত্বেও ব্রাইট স্টারগুলোকেও সুন্দর দেখা যাচ্ছে ছবিতে। চোখে যেমনটা দেখতে পাই আর কি, সেভাবেই এক্সপোজ করে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এর কালার রিপ্রোডাকশনটা একদম মাখন। সাইড বাই সাইড OnePlus 13 এর নাইট মোডের সাথে কম্পেয়ার করলে আন্দাজ করা যায় who is the boss. বিকালে এই চাঁদটা ঝুলতেছিল আকাশে। ছবি তোলার একটা উদ্দেশ্য ছিল যে এআই চাঁদে কিছু করে দেয় কিনা, but to my surprise Vivo এই ছবিটা এআই ছাড়াই ক্যাপচার করেছে। I was really shocked to see the level of details without AI intervention. একটা কারণ ছিল যে দিনের আকাশে চাঁদের এক্সপোজারটা খুবই কম ছিল, ফলে এরকম ডিটেলসের ছবি তোলা সম্ভব হয়েছে। তবে যদি রাতের আকাশে উজ্জ্বল চাঁদের ছবি তুলতে যান তখন হয়তোবা এআই একটু খেলা দেখায় দিবে। এই ক্যামেরায় চারটা পিকচার প্রোফাইল আছে, black and white, texture, vivid এবং ZEISS। ZEISS প্রোফাইলে ন্যাচারাল ব্যালেন্সড কালারের ছবি আসে, ভিভিডের ছবিগুলো বেশ ব্রাইট হয়ে যায় আর কালারগুলো একটু বুস্টেড। আর টেক্সচার প্রোফাইল কালার কন্ট্রাস্ট নিয়ে খেলে, যা আমার একদম মনের মতো হয়েছে। আমার মনে হয় টেক্সচার প্রোফাইলের বাইরে কেউ কিছু ব্যবহার করবে না এই ক্যামেরায়। আর আমি স্যাম্পল সব টেক্সচার প্রোফাইলের গুলো দেখাচ্ছি আপনাদের। এই ফোনের ক্যামেরা সেটআপ এমন একটা লেভেলে চলে আসছে যে ডে লাইট লো লাইট কোনোটাই কোনো ব্যাপার না, which is why লো লাইটে ছবি তুলে অনেক বেশি প্রশান্তি অনুভব করেছি এই ক্যামেরা থেকে। কিছু জটিল সিচুয়েশনেও এই ক্যামেরা আমাকে নিরাশ করে নাই। এই ক্যামেরা ব্যবহার করতে করতে ভাবলাম গত 12 বছর ধরে কয়েক হাজার ফোনের ক্যামেরা টেস্ট করলাম, কিন্তু Vivo X200 Ultra মতো অবাক হয়েছি খুব কমই। আপনি হয়তো বলবেন যে কিছু ফোনে তো 1 ইঞ্চি সেন্সর দেয়, যেমন vivo নিজেই কিন্তু এর আগের মডেলে 1 ইঞ্চি সেন্সর দিয়েছে, তাহলে এটার এত গুণগান কেন গাইতেছি? আসলে এই ক্যামেরাকে পূর্ণতা দিয়েছে তাদের নতুন ISP chip, processing algorithm আর 1 ইঞ্চি সেন্সরের সাথে এই LYT818 সেন্সরের মধ্যে আসলে তফাৎটা খুবই সামান্য। ভালো লাগার মতো একটা ক্যামেরা, খুব কম নাই বললেই চলে।
কিন্তু সেলফি ক্যামেরাটা অন করতেই আমি মুহূর্তের মধ্যেই এই ওয়াও ফ্যাক্টর থেকে ছিটকে পড়েছি। খুব একটা ভালো আসলে লাগে নাই, তাই তেমন একটা ইন্টারেস্ট পাইনি এই ক্যামেরাকে নিয়ে। তাই আপাতত কিছু বলতে পারছি না, চেষ্টা করবো নেক্সট কোনো ভিডিওতে এটা নিয়ে কথা বলতে। তো আপনারা এই ফোনে ভিডিও রেকর্ড করতে পারবেন 8K 30 পর্যন্ত। যদিও আমি টেস্টিং পারপাসে এখানে সবগুলো 4K 30 FPS এ HDR video record করেছি। আপনারা ভিডিও রেকর্ড করার সময় সবগুলো লেন্সে স্মুথলি সুইচ করতে পারবেন। আর জুম লেন্সে ভিডিও কোয়ালিটি খারাপ না, একটু লিমিটেড জুম করে যদি ভিডিও করেন তাহলে বেস্ট রেজাল্ট পাবেন। তাছাড়া আপনি লক প্রোফাইলে ভিডিও রেকর্ড করতে পারবেন, যদি প্রফেশনাল কোনো কাজ করতে যান তাহলে খুব কাজে আসবে। হাঁটাহাঁটি করলে এর ওআইএস মোটামুটি ভালোই সাপোর্ট দেয়, কিন্তু বেশি ঝাঁকি দিলে ফোনে একটা গিম্বাল ইউজ করার পরামর্শ থাকবে। তাছাড়া 4K 30 FPS এ কিন্তু পোর্ট্রেট ভিডিও আপনারা করতে পারবেন। সাবজেক্টের উপর নজর একদমই সরে না, ফেস যেদিকে থাকুক। ব্যাপারটা বেশ নজর কেড়েছে আমার। ভ্লগিং করতে চাইলে এই ক্যামেরার পোর্ট্রেট ভিডিও আপনার জন্য one of the best choice. তাছাড়া স্মার্টফোনটার স্পেশালিটি হচ্ছে যে এটার সাথে একটা ফটোগ্রাফি কিট আসে, মানে ফোনটা কিনলে সাথে আসবে না, আলাদা করে পারচেস করা লাগে। সেখানে একটা টেলিকনভার্টার লেন্স আছে, একটা গ্রিপ আছে, ফিল্টার অ্যাডাপ্টার আছে, এবং এই গ্রিপের মধ্যে বাটন আছে, ব্যাটারি আছে, যেটা আসলে আপনার এই পুরো ক্যামেরা এক্সপিরিয়েন্সটাকে একটা অনন্য মাত্রায় নিয়ে যাবে। তাছাড়া vivo কিন্তু এই স্মার্টফোনটাতে তাদের নিজস্ব ISP বা ইমেজ সিগন্যাল প্রসেসর ইউজ করেছে, যেটা ছবিগুলোকে অপটিমাইজ করে এবং কি বলে ছবি তোলার পর অ্যাডজাস্ট করে আর কি। তাছাড়া ফোনের এখানে যে একটা প্রেশার সেন্সিটিভ বাটন আছে, যেটা পুরো ক্যামেরা এক্সপিরিয়েন্সটাকে অনেক সুন্দর করে ফেলেছে। যদিও এই কনসেপ্টটা নতুন না, আমরা আইফোনে দেখতে পেয়েছি এই জিনিসটা। এখানে এই জিনিসটা যেভাবে কাজ করবে যে আপনারা ডাবল ট্যাপ করলে ক্যামেরা ওপেন হবে, দেন আপনারা এটাকে স্লাইড করে আপনারা জুম করতে পারবেন, এক্সপোজার কন্ট্রোল করতে পারবেন, ট্যাপ করে ছবি অথবা ভিডিও রেকর্ড করতে পারবেন। অ্যান্ড ট্রাস্ট মি, এটা সত্যি প্রচন্ড কাজের একটা জিনিস। বাট আমার মনে হয় তার একটা অ্যালার্ট স্লাইডার দিলে ফোনটা পুরো স্বয়ংসম্পূর্ণ হয়ে যেত। ক্যামেরা তো অসাধারণ, তবে স্মার্টফোনটা কি শুধুই ক্যামেরার জন্য? চলুন এটা হার্ডওয়্যার পারফরমেন্সটা একটু দেখি। ফ্ল্যাগশিপ ফোন মানে বেস্ট ইন ক্লাস পারফরম্যান্স, এবং এই বিষয়টাকে vivo সলভ করেছে স্মার্টফোনটাতে Snapdragon 8 Elite প্রসেসরের মাধ্যমে। এটা একটা 3 ন্যানোমিটার প্রসেসর, যার সাথে আছে LPDDR5X RAM এবং UFS 4.0 storage, এবং এরা সকলে মিলে একসাথে এই ফোনটারে পুরো বাঘ বানায় ফেলেছে, বাঘের মতো গর্জন দেয়। অ্যান্ড ইয়েস, আমার হাতে যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 512 জিবি ইউনিট। অ্যান্টুটুতে এই ফোন প্রায় 27,40,000 স্কোর করেছে। গিকবেঞ্চে সিঙ্গেল করে 2848, মাল্টি করে 9027। 3D মার্কের টেস্ট রেজাল্টগুলো দেখুন, এভারেজ থেকে একটু বেটার রেজাল্ট দিয়েছে বলে আমার মনে হয়েছে। Good for your gaming needs. কিন্তু র্যাম ও স্টোরেজ স্পিড টেস্টে র্যামের স্পিডটা তুলনামূলক একটু কম লাগলো, স্টোরেজ স্পিডটাও আরেকটু ভালো আশা করছিলাম। এভারেজ পারফরমেন্স বলতে হয় আসলে ফ্ল্যাগশিপ হিসেবে। ব্যাটারি ব্যাকআপের অ্যাকুরেট টেস্টিং করতে আরো অনেক সময় প্রয়োজন, যা আসলে ফুল রিভিউ করা গেলে সেখানে আপনাদেরকে জানাতে পারবো। আপাতত এখানে যেটা আমার নজর আসছে সেটা হলো যে এর আইডল ব্যাটারি ড্রেন প্রায় নাই বললেই চলে। ফোনের পারফরমেন্স তো ভাই দুর্দান্ত, কিন্তু একটা বিষয় আমি খেয়াল করেছি যে ফোনটাকে যখন আমি একটু প্রেশার দিচ্ছি বা একটু হেভি টাস্ক করতেছি, তখন দেখলাম যে ফোনটা ভালোই গরম হয়ে যাচ্ছে। স্পেশালি এই মেটাল ফ্রেমটাতে গরমটা ভালোভাবে ফিল করা যায়। তবে এটার ভেতরে যে কুলিং চেম্বারটা আছে সেটাই ফোনটারে অতিরিক্ত গরম হইতে দেয় না এবং এটা ভালোই কাজ করতেছে। তবে এটা ঠিক যে গরমটা আপনার কাছে কিছুটা বিরক্তিকর লাগতে পারে। আর সাথে আছে 6000 মিলিঅ্যাম্পিয়ার সিলিকন কার্বন ব্যাটারি, যেটাতে third generation silicon anode technology যুক্ত করা হয়েছে। অ্যান্ড এর ফলে ব্যাটারিটা এতটা পাওয়ারফুল হয়ে গেছে যে এটা -20 ডিগ্রি সেলসিয়াসেও নাকি কাজ করতে পারে। তাছাড়া এই ফোনটা 90 ওয়াটের ফাস্ট চার্জ সাপোর্ট করে, যেটা কিনা আপনাকে প্রায় 40 থেকে 50 মিনিটের মধ্যে ফুল চার্জ এনে দিবে। এবং এটাতে 40 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে এবং চাইলে আপনারা স্মার্টফোনটাকে রিভার্স ওয়্যারলেস চার্জিংও করাইতে পারবেন। অর্থাৎ আপনার কাছে যদি কোনো গ্যাজেট থাকে যেটাতে ওয়্যারলেস চার্জিং করা যায়, ফোনের উপর রেখে দিবেন, চার্জ হয়ে যাবে। ডিসপ্লের ব্যাপারেও vivo কার্পণ্য করেনি এই স্মার্টফোনটায়। Vivo X200 Ultra আপনারা পাচ্ছেন 6.82 ইঞ্চ সাইজের একটি LTPO AMOLED display, যেটা পুরাই ফ্ল্যাগশিপ লেভেলের। এই ডিসপ্লে স্পেশালিটি বলা যায় যে 2K resolution, যার ফলে এটা 510 PPI খুবই শার্প লাগে। তাছাড়া 10 বিট কালার ডেপথ সাপোর্ট আছে, 4500 নিটস পিক ব্রাইটনেস পাবেন, যেটা HDR কন্টেন্টে থাকবে। আর নর্মালি আউটডোরে আপনারা 2500 নিটস ম্যাক্স ব্রাইটনেস পাচ্ছেন। আর যেহেতু LTPO display, so 1 hertz পর্যন্ত রিফ্রেশ রেট নামবে। 2160 হার্টজের PWM dimming আছে চোখের সেফটির জন্য এবং আর্মার গ্লাসের প্রোটেকশন আছে, যেটা টিপিক্যাল গ্লাসের তুলনায় 11 গুণ বেশি ড্রপ রেজিস্ট্যান্ট। এই ডিসপ্লের কালার স্যামসাং এর মতো ভিভিড না হলেও ZEISS master colour tuning এর কারণে এই ডিসপ্লের অ্যাকুরেসি এবং রিয়েলিস্টিক টোনটা দেখতে দারুণ লাগে। সিমেট্রিক্যাল বেজেল এর ফ্রন্ট ভিউটাকে প্রিমিয়াম একটা লুক দিয়েছে। আর ডিসপ্লের নিচে থাকা আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পুরোই ফাস্ট, খুবই রিলায়েবল এবং 100% অ্যাকুরেট, ভেজা হাতেও কাজ করে। বিল্ড কোয়ালিটির কথা বললে এই স্মার্টফোনটা অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্লাস ব্যাক নিয়ে হাজির হয়েছে। তাছাড়া ফোনটাতে IP68/69 rating আছে, সো এটাতে পানিতে ভেজানো বা ডাস্ট নিয়ে একদমই টেনশন করা লাগবে না। এরকম প্রোটেকশন থাকার দরকার আছে, কারণ এইরকম একটা ফোনের টেনশনটাই বেশি, because এতগুলা ক্যামেরা, এত দামি একটা ফোন, আবার এরকম নাড়া দিলে ঝাঁকানাকা করে। সো চিন্তা করেন ভেতরে পানি গেলে কি হইতে পারে। ডিজাইনটা স্লিক, কিন্তু ক্যামেরা বাম্পের জন্য ফোনটা একটু ভারী ফিল হয়। এটা 225 গ্রাম ওজন, সো বুঝতেই পারতেছেন এটা এক হাতে ব্যবহার করার জন্য মোটেও উপযোগী স্মার্টফোন না, এটাকে আপনাদের দুই হাতে ব্যবহার করা লাগবে। তবে হ্যাঁ, এটা হাতে ধরলে প্রিমিয়াম ফিলিংটা পুরোপুরি পাওয়া যায়। পাওয়ার এবং ভলিউম বাটন একটু উপরের দিকে হওয়াতে আপনাদের যাদের হাত ছোট তাদের একটু পেরেশানি হতে পারে। আর এই ফোনটার কালার অপশন আছে ব্ল্যাক, সিলভার এবং এই রেড কালারটা। পাওয়া যাবে 12 256 জিবি থেকে 16 1 টেরাবাইট পর্যন্ত। ফোনটা অ্যান্ড্রয়েড 15 বেসড অরিজিন OS 5 এ রান করছেন, কারণ হচ্ছে এটা একটা চাইনিজ ডিভাইস, সো এটা গ্লোবাল হইলে এটাতে ফানটাচ OS থাকতো। যাই হোক, এই ইউআইটা খুবই স্মুথ এবং খুবই অপটিমাইজড। আমার কাছে এই ইউআইটাকে পার্সোনালি পছন্দ হয়। আমি শুনতেছি অনেকেই বলে যে ইউআই নাকি তেমন একটা ভালো না, বাট আমি এক্সপিরিয়েন্স করে দেখেছি যে ইউআইটা সত্যিই খুব ভালো। আর হ্যাঁ, যেহেতু চাইনিজ রম তাই এটাতে বেশ কিছু ব্লোটার ছিল, বাট আমি সেগুলোকে আনইনস্টল করে ফেলতে পেরেছি এবং এটাতে বাই ডিফল্ট বিল্ট ইন ভাবেই এটাতে গুগল প্লে স্টোর সার্ভিস আছে, চাইলে এনেবল করে নিয়ে ইউজ করতে পারবেন। আর তাছাড়া vivo স্মার্টফোনটাতে 4 বছরের ওএস আপডেট এবং 5 বছরের সিকিউরিটি আপডেট দিবে। কানেক্টিভিটির দিক থেকে স্মার্টফোনটা অফার করছে 5G dual SIM, then WiFi 7, Bluetooth 5.4, NFC, IR blaster, satellite connectivity, যেটা শুধু চীনে কাজ করবে, এবং এটার যে বটম পোর্টটা এটা USB 3.2 Gen 1 port.
Vivo X200 Ultra এটা কোনো স্মার্টফোন না, এটা হচ্ছে একটা ক্যামেরা যেটা স্মার্টফোনের মতো কাজ করে। এর camera system, hardware performance, design, display, battery backup এই সব কিছু মিলে বলাই যায় যে 2025 সালের one of the most complete স্মার্টফোনগুলোর একটা এটা। হ্যাঁ, দামটা একটু বেশি, কিন্তু ফটোগ্রাফি লাভারদের জন্য this is a no brainer. আবারও ধন্যবাদ এক্সেলটেককে এই ফোনটি পর্যালোচনা করার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা যদি Vivo X200 Ultra কিনতে চান তাহলে দেরি না করে এক্সেলটেকের সঙ্গে যোগাযোগ করুন, সেরা প্রাইস এবং সার্ভিস গ্যারান্টেড। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার রিভিউটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোন ভিডিওতে আবারও হাজির হয়ে যাবো। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।